Hello guys, welcome back to my channel Babita Mondal ব্লগে। আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ছোট্ট ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকে ছোট্ট ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো সবাইকে টাটা করে আজকে দিনটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো কাজ বাজ সারা মানে সারতে শুরু করে দিয়েছি। যদিও আমি সারাদিনে সেরকম ভিডিও শ্যুট করতে পারিনি, তো যতটুকুনি করেছি তোমরা সাথে থাকো, পাশে থাকো। এদিকে দেখো একটু বাসনটা সব ধুয়ে নিচ্ছি আমি, আর কিছু কাপড় আছে কেচে নেব। তো সকাল সকাল এই কাপড়গুলোকে কেচে নিচ্ছি, তার কারণ দুই এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। তো দেখো আমার মতো কে কে এইভাবে পা দিয়ে বাড়িয়ে বাড়িয়ে কাপড় কাচো বলো, অবশ্যই জানিও। আমার কিন্তু এইভাবে কাপড় কাচতে বেশি ভালো লাগে, তো হাত দিয়েও কাচি। তো এটা কিন্তু পরের দিন বন্ধুরা, তারপর দিন ওটা হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার, এটা হচ্ছে ওই যেটা তোমরা আগে দেখলে ওটা হচ্ছে বুধবারের শ্যুট ছিল। তো আর আগের দিন আরও কোনো শ্যুট করা হয়নি।
আর আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো দেবো, রান্না সবার খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে। তো এখন শুধু আমি চান করব, চান করে পুজো দেবো। ঘর লেপাও হয়ে গেছে আমার। রাজদীপকে সন্দেশ আনতে পাঠালাম শিরিষতলায়। তো চলো, আর আজকে রোদের তাপমাত্রা কিন্তু সেরকম একটা না, তো রোদ্রু আছে, কেমন একটা চিপসা পড়া গরম আছে, কিন্তু সেরকম চড়া যে রোদটা সেটা কিন্তু নেই। তো চলো, আর খাওয়া দাওয়ার পরে দেখো বাসনও কিন্তু ধোয়া হয়নি আমার। এই দেখো কুয়ার পাড়ে এই বাসনগুলো, তো বাসনগুলো ধুয়েই আমি শুধু চান করব। রোদ চড়া না হলে কী হবে, তবু কিন্তু গরম লাগতেছে বন্ধুরা। আর রণদীপ খেলতেছে, তো ওরা আমি জল রোদে দিছি গরম করার জন্য। তো আমি চান করে পুজো দিই, তারপরে রণদীপকে চান করাবো। দেখো কাজ করতে করতে কিন্তু বারবার মাঠের ওই দিকটা তাকাতে হয়, বেগুন খাতে, মানে বেগুন খেতে দেখতে হয় গরু পড়ছে কিনা। আর যেহেতু ফাঁকা এই মাঠটা, সব গরু সবার গরুই ছাড়া থাকে, অনেকে বাইরে থেকে গরু আসে ছাড়া গরু, তো এই জন্য বারে বারে কাজ করতে হয় আর বাইরে গিয়ে দেখতে হয় বেগুন ক্ষেতটা। তো বেগুন ধরেছে অনেক। এই দেখো সর্ষাগুলা, আরও কিছু সর্ষা আছে ওখানে ডাং দিতে লাগবে। তো চলো, মা আমার না খেয়ে আছে, আমি মা পুজো দিয়ে দিব। আর গাছের ফুলও কিন্তু তোলা হয়নি, কত লাল লাল জবা ফুল ফুটেছে দেখো। আর এখন কিন্তু ধুতরা ফুল সেরকম একটা ফুটে না, দেখো ধুতরো ফুল, অনেক ধুতরো ফুলের ফল হয়েছে গত বছরের জন্য। আর দেখো এখানে একটা ফুল ফুটছে। এখন কিছুদিন আগে অনেক ধুতরা ফুল ফুটছিল, এখন কিন্তু ধুতরা ফুল সেরকম একটা ফোটে না, ওই দুই একটা তাও বার হয় প্রতিদিনে। এই দেখো এই গাছেও একটা হয়েছে, আর এই যে কড়ি আছে, এই যে অনেক ছোটো ছোটো কড়ি আছে নিচে দেখো। এই দেখো কত করে ওই প্রতিদিনে মানে তবু আর কি বার হয় একটা দুটো করে। দেখো মায়ের নতুন বারান্দা দেওয়া হয়েছে বন্ধুরা, এই দেখো ছোট্ট মোটো একটা বারান্দা। তো ইচ্ছে আছে ভবিষ্যতে ভালো করে মন্দিরটাকে মনের মতো করে সাজানোর, তো মা যদি চায় অবশ্যই হবে, আশা পূরণ। মা না চাইলে তো হবে না, মা চাইলে সব হবে। তাই দেখো, কারণ বারান্দাটা খুব দরকার ছিল, বারান্দাটা যখন ছিল না না তো রোদ বৃষ্টি বৃষ্টির ছাপটা মানে ঘরের ভিতরে ঢুকে যেত, রোদ্রু মানে কি বলবো তোমাদের, মানে রোদ্রু জানোই সব কিছুকেই নষ্ট করে দেয়। তো দেখো ঠাকুরের মানে কালারটাও চটে যেত রঙটা। বারান্দাটা দেওয়া।
আমার সোনার জল কিন্তু অনেকটা গরম হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমি এঁঠো বাসনটাকে পরিষ্কার করে নিই, এঁঠো বাসনগুলোকে, তারপরে আমি স্নান করে পুজো দেবো।